গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো শুক্রবারের সকাল সাড়ে সাতটা, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ওঠার পর কোনো কাজ হয়নি, ভাবলাম ব্লগটা স্টার্ট করি, এটাই সব থেকে বড় কাজ। তারপরে বাড়ির কাজ তো সারাদিন ভরে আছেই। তবে জানো তো, গত কয়েকদিন ধরে বেশ ছুটি কাটাচ্ছি, রান্নার ছুটি। আজকে পর্যন্ত লাস্ট ছুটি, কালকে থেকে আবার সে আগের মতো খুন্তি নাড়তে হবে। কারণ গতকালকে কোনো আমি ব্লগ করিনি, একটা ব্লগ এক্সট্রা ছিল। গতকালকেও আমার রান্না ছিল না, বাড়িতে নিমন্ত্রণ ছিল, আজকেও আছে সেরকমটাই। তো দেখো যত বেলা হচ্ছে মনে হচ্ছে কি হালকা হালকা কুয়াশা চারিদিকে নেমে আসছে, কেমন একটা ধোয়া ধোয়া ভাব চারিদিকে। আর এটা আমি দেখেছি প্রত্যেক বছরই ওই ফাল্গুন চৈত্র মাসের দিকে না, ওই ফাল্গুনের শেষে নয় চৈত্রের প্রথমে একটু গরম গরম পড়ে যায়, তখন দেখি এরকম কুয়াশা পড়ে। এখনো ঘর বাইরে থেকে আমি এটো বাসনই নামাইনি। কালকে এখানটায় রাত্রিবেলা রান্না করেছিলাম, কাল দিনের বেলা রান্না ছিল না। গত দুদিন দিনে রান্না করিনি, কিন্তু রাত্রে রান্না করেছি। আর এই যে ওই দেখো গামলার মধ্যে থালা বাসন ওইখানে জড়ো করা আছে, আর ঘরেরগুলো ঘরের টেবিলে ঘরে সব ছড়ানো আছে। এখন আমি সমস্ত বাসন কলতলায় নিয়ে এসে ধোয়া মাজা করব।
বাসন মাজা কমপ্লিট করেই ভাবলাম কাচাকুচিগুলো আমি আগে সারি। কালকে আমার আলসিতে পেয়েছিল, রান্না ছিল না, কিচ্ছু কাচিনি। গিয়ে শুয়ে ভালো করে ঘুমিয়েছি আর খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখেছি। আজকেও চেষ্টা করব দিনের বেলায় ঘুমানোর, যেহেতু দুপুরে রান্না নেই। সার্ফ জল রেডি করে গিয়েছি, এবার আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। সকালে আমি ভাত বসাতে যাচ্ছিলাম, মা না করলো, বললো বৌমা সকালে ভাত করো না, এখন ভাত খেয়ে আর দুপুরে আমার খিদে হবে না। তো আমি দেখলাম ঠিক আছে। আর মায়ের ছেলে তো এখনও ওঠেনি, ও উঠে ভাত খেতে চায় না, আর বাবা শুকনো খাবার খায়, তো সেই কারণে আমি ভাত থেকে পিছিয়ে আসলাম।
মৌরলা মাছ এখানে মনে হয় দুশো গ্রাম মৌরলা মাছ আছে মনে হয়। কেন বললাম বলো তো, মাছটা আমার না, সুন্দরের। এনে রোদ্দুরে রাখলে তো এখনই রান্না হয়ে যাবে, সাধারণত ছায়ায় নিয়ে গিয়ে রাখবা।
এবার আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলার জন্য। এটা আমার একরকম একান্তে থাকার জায়গা। কখনো সখনো আমি ছাদে উঠে থাকি, কিন্তু জানো তো সবাই বুঝতে পেরে যায় নিচে না পেলেই আমি ছাদে থাকি। তবে এত রোদ্দুরে আর একান্তভাবে থাকা যাবে না, ওরে বাপরে। গরম সহ্য করতে পারি, কিন্তু এই চড়া রোদ্দুরটা নয় গো, খুব কষ্ট হয়। খালি পায়ে আসলে কতক্ষণে জামা কাপড়গুলো মেলে নিচে নামবো সেই চিন্তা। চারিদিক থেকে প্রচুর কীর্তনের আওয়াজ ভেসে আসছে। সামনেই দোল উৎসব চলে আসছে, আর দোল উৎসবে নবদ্বীপে ভীষণ মানে খুব ভালো তোড়জোড় করে উৎসব পালন হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, পরিক্রমা বের হয়। আর দোল তো মনে হয় সামনেই চলে আসলো। দোলে কিন্তু ভীষণ মজা হবে আমাদের বাড়িতেও। গতবার দোলেও হয়েছিল, তার থেকেও বেশি নাকি এবার দোলে হবে। দেখো একটা কাজ করতে করতে কোথা থেকে কথা কোথায় নিয়ে চলে যাই, মানে মনে যেটা আসে আমি সেটাই বলি। আসলে কি বলো তো, গল্প করতে ভালোবাসি তো কথা বলতেও ভালোবাসি। তোমাদেরকে সামনে পেলে আমি যে কি করব দিশ পাই না। যদিও তুমি আমার চোখের সামনে নেই, কিন্তু যে এখন ভিডিওটা দেখছো সে তো আমার সামনাসামনিই আছো, তাই না? ক্যামেরার এপিট আর ওপিট, এটাই যা পার্থক্য। তো ছাদের থেকে চলে এসেছি। আর আরেকটা কথা বলি, এই যে ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো কিন্তু ঠাকুরের ফুল নয়। গতকালকে বেশ কয়েকজন এসেছিল ঘরে, তাদের সাথে কয়েকটা বাচ্চা এসেছিল, তো তারাই আমার ওই ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে আমার ঘরের ভিতর ছড়িয়েছে। রাত হয়েছে বলে আর ঝাড় দিইনি, সকালবেলা ঝাঁট দিলাম, ওই জন্য ফুলগুলো ঝাঁটাই করে নিয়ে যাচ্ছি। তো ফুল দেখে অনেকে হয়তো ভাবতে পারো ঠাকুরের ফুল, তো এই জন্য বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিলাম। আর এদিকে আমি ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়ছি প্রত্যেক দিনের মতো।
ঘর মুছে নিচ্ছি। তো যাই হোক, মা দেখো থালার মধ্যে বাতাসা ফুল সব রেডি করছে, বাড়িতে কীর্তন নিয়ে আসবে। ওই যে বললাম না পাশে কীর্তন হচ্ছে, তো পরিক্রমা বেরোবে, ওনাদের ডাকলে ওনারা বাড়িতে এসে হরিনাম করেন, তো সেই ব্যবস্থাই মা রেডি করছে। আমি আর স্নান করিনি বলে ওইসবে হাত দিলাম না। তো ঘর ঝাড় দেওয়া মোছা পরিষ্কার করা হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে। তো আমি ভাবলাম কীর্তনটা আসার আগে সামনেটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিই, তো ওই কারণেই ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, নাহলে ঝাঁট আর একটু পরে দিতাম। প্রথমে ওই দিকটা ঝাঁট দিয়ে তারপরে এই দিকটা ঝাঁট দিতাম। শুধু এক নাগারে কাজ করে যাওয়া আর ব্লগ করতে করতে কাজ করা, এর মধ্যে কিন্তু বাপু একটু পার্থক্য আছে। কখন একটু শ্যুট নিতে হবে, এই করতে গিয়ে না কাজেরও বেশ দেরি হয়ে যায়। নিজের মতো করে কাজ করি, আবার হয়তো একটু কিছু ওড়না টোড়না নেওয়ার থাকে, নিজেকে পরিপাটি করার থাকে। পরিপাটি বলতে সেজেগুজে তো ক্যামেরার সামনে আসি না, তো যাই হোক একটু সাবধানতা অবলম্বন করতে হয়। তো সেই কারণে না কাজ করতে দেরি হয়ে যায় যেদিন ভ্লগ করি। কোথাও কিছু নেই, এক গা আবির মেখে বসে রয়েছি। ওই যে মা বাড়িতে কীর্তন নিয়ে এসেছিলো, আর কীর্তন আসলেই সবাই সবাইকে আবির মাখায়, তাই আমার এই অবস্থা হয়েছে। কাকলি তো বেঁচে গেল, রেহাই পেয়ে গেছে, বলছে কি আমাকে কেউ দিও না, আমার অ্যালার্জি হয়, পুরো মিথ্যে বলে বেঁচে গেল। আর আমি যদি মিথ্যে বলি না কেউ বিশ্বাস করবে না, জানি সবাই জানে দোলের দিন আমি কম বেশি রং খেলি। কি অবস্থা, চুলটা খুলে পর্যন্ত আমাকে আবির মাখিয়েছে। এবার স্নান করবো গো।
স্নান কমপ্লিট করলাম, দুবার স্নান হলো। প্রথমে স্নান করে এসেছি, আমি আর আয়নার দিকে যাইনি, সিঁদুর পরিনি, দিয়ে প্রথমে ঠাকুর পুজো করলাম। তারপরে যে আয়নার সামনে এসেছি দেখি কি এগুলো এগুলো সব নীল হয়ে রয়েছে, আবিরে তো রং মিশানো থাকে, ওই রঙগুলোই চেপে বসেছিল। আবার গেলাম কলতলায়, আবার ভালো করে স্নান করে আসলাম, এখন পুরোপুরি ফ্রেশ হয়ে গেছে। দেখেছো আঠার টিপ পরে মাঝখানটা কেমন সাদা হয়ে গেছে। দু একদিন আঠার টিপ পরলেই এরকম হয়, এই জন্য আমি আঠার টিপ পরতে চাই না। এখানে আবার যদি দুদিন সিঁদুরের টিপ পরি তাহলে আবার ঠিক হয়ে যাবে। এখন আর আঠার টিপ পরবো না দুদিন। ইমা কি হলো ব্যাপারটা? এ বাবা, হাতে কিভাবে সিঁদুর লেগে গেছে, আঠার টিপের জায়গাটা দেখাতে গিয়ে কপালটা সিঁদুরে লেপটালেপটি করে ফেললাম। সত্যি পাগল আমি। গতকালকে এই সময় খুব ভালো ঘুমিয়েছিলাম জানো তো, রান্না ছিল না, আজকেও রান্না নেই, স্নান কাজ সবটা হয়ে গেছে। আজকে আমার আর সকালে খেতে ইচ্ছে করছে না, থাক একবারে দুপুরে প্রসাদ খেয়ে নেবো গিয়ে। তো এখন একটু শুয়ে পড়বো, শুয়ে যদি ঘুম আসে তো খুব ভালো। কালকে দিনের বেলা শুয়ে শুয়ে কি সুন্দর সুন্দর স্বপ্ন দেখছিলাম, বাপরে, মনে হচ্ছিল ঘুম যেন না ভাঙে, অনেক অনেক স্বপ্ন দেখি। আজ আর যেন সময় কাটছে না। সুন্দরের যতই নিমন্ত্রণ থাক, যতই যা থাকো, নিমন্ত্রণ খেতে যাবে, কিন্তু বাড়ির জন্য রান্না করে। সকালবেলায় দেখছি মাংস ধুচ্ছে, মাছের মাথা ধুচ্ছে। মাছের মাথা দিয়ে কি হবে, বাঁধাকপি হয়ে গেছে, আর মাংস হচ্ছে কড়াইয়ে। আর কি রান্না? আবার কি বাঁধাকপি আর মাংস কষা, আবার কি চাই, অনেক কিছু। তুমি যাবা তো খেতে? সায়ন সোহিনী আজকে স্কুলে গেছে, না হলে ওরা প্রসাদ খেতে যেতে পারতো। আমরা খুব প্রসাদ খেতে যাই।
আমাদের কাকলিকে এতক্ষণ রাগাচ্ছিলাম, ওকে রাগানোর একটা দারুণ মকা আছে। ওকে যতবার বলছি সামনে দোল, তোমাকে আচ্ছা তারে রং মাখানো হবে, ও ততবার বলছে না আমার কিন্তু খুব শরীর খারাপ হবে। মানে কি বলবো, এখন থেকেই ভয় পেয়ে যাচ্ছে।
এই নিয়ে এতক্ষণ হাসাহাসি হচ্ছিল। বলছে আমি এই রং খেলার দিন বাড়ি ছেড়ে পালাবো, তার দুদিন পরে আসবো। আমি বললাম দুদিন পরেই মাখাবো তোমাকে।
শুধু শুয়ে বসে, শুই তো নি, এই টুকটাক করে বসছি, কাজ করছি, আর সময় কাটছে না, একদম ভাল লাগছে না গো। এখন সাড়ে বারোটা বাজে, মনে হয় কি বিকেলটা তবু কাটে, কিন্তু এই রান্নার টাইমটা কাটতে চায় না। কালকে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ভালো হয়েছিল। আজকে আমার শুতেও ইচ্ছা করছে না, আর ঘুম আসছে না। তো কি করি, এখন এই বসে বসে সময়টা কাটাই। রাত্রেবেলা আবার বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে আজকে একটা বউ ভাতের অনুষ্ঠানে।
শোয়া থেকে উঠে পড়েছি বেশ খানিকক্ষণ আগে, ঘরেই ছিলাম, টিভি দেখছিলাম। আর এই যে একটা শাড়ি পরে নিয়েছি একদম বাড়ির কাছে, গলাটা ফাঁকা রেখেছি। রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে তো ভাবলাম গলায় তো কিছু একটা পরবো, তো সেই কারণে এখন আর হালকা কিছু পরলাম না, আবার পরতে হবে, খুলতে হবে, কোনো দরকার নেই। তার থেকে ওই খেয়ে আসবো, ঝামেলা মিটে যাবে। অন্যদিন আমার কর্তা যেতে চায় না, কিন্তু আজকে ও যাবে, যার জন্য রান্নাটা বন্ধ আছে। ও যদি না যেত তাহলে কিন্তু আমাকে রান্না করতেই হতো। আমরা কি কি প্রসাদ খেয়ে এসেছি তোমরা দেখে নাও, কারণ যারা যায়নি এই খাবারগুলো তাদের জন্য। আর প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। খাওয়া দাওয়ার পর কি আর ঘুম হয়, কাকলি বিস্কুট কিনছে তো সেইখানেই দাঁড়িয়ে রয়েছি। ভাবছি একটু ঝাল ঝাল কি খাওয়া যায়, কিন্তু অনেক কিছু তাকিয়ে দেখলাম কিছুই ঝাল ঝাল নেই। ছিল ওই ছোট ছোট ঝুড়ি ভাজা, সেটাও খেতে ইচ্ছে করছিল না। তার মধ্যে প্রসাদ খেয়ে এসেছি, পেটটা ভার ভার লাগছিল। ও বলছিল কিছু খেলে খাও, আমি কিনে দিচ্ছি, কিন্তু ওই যে পেটে জায়গা নেই তো খাবো কি করে।
রাত্রের খাবার বানিয়ে নিয়ে আসলাম। আজকে রাত্রের খাবার খুব অল্প করে হয়েছে, দুজনার মতো, মায়ের আর বাবার। আর আমাদের দুজনের বিয়ের বউ ভাতের অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে। তো এই হচ্ছে রাত্রের রুটি মায়ের আর বাবার, আর এই হচ্ছে আলু ভাজা। আমি যদি মানে ধরো রুটি করছি, তখন মা যদি দেখে ফেলতো বলতো থাক থাক আজকে রুটি করতে হবে না, তোমাদের নিমন্ত্রণ আছে, আমরা মুড়ি খেয়ে নেবো। কিন্তু আমি দেখলাম যে না থাক, মুড়ি খাবে তার থেকে মুড়িটা না একটু হালকা হালকা লাগে খাবারটা, রুটিটা বেশ ভালো, একটু ভারী খাবার। এখন আমি ব্লাউজ খাপাতে বসেছি। এই ব্লাউজটা একটু সেলাই করে নেবো, হাত আর বডিতে হালকা ঢিল হচ্ছে, তো সেই কারণে সেই বিবাহবার্ষিকীতে যেই শাড়িটা নিয়েছিলাম সেই শাড়ির ব্লাউজ, ওই শাড়িটা পরেই যাবো বিয়ে বাড়ি। তো দেখি এখন বসে বসে ব্লাউজটা খাপাই। আটটা মতো বাজে, বেশি বাজে না, রাত হয়নি। অনেকদিন পর যাচ্ছি বিয়ে বাড়ি। এই না কিছুদিন আগেই তো গেলাম, সেদিন আমি ব্লগ করিনি, কিন্তু এই শাড়িটাই পরেছিলাম, মনে পড়ছে?
হুম, কিন্তু
আমাকে দেখাবে বলে ক্যামেরাটা হুঁ করে আমার দিকে ঘুরিয়ে দিল।
আর যে বিয়ে বাড়িটা আমরা আজকে যেতে চলেছি, এই বিয়ের বাড়িটা কিন্তু একদম উল্টো রকম।
হ্যাঁ, এক উল্টো রকম ঠিক আমি বলবো না, একটু অন্য রকমের। আমার কাছে অনেকটা ভালো লাগার। তোমরা অনেকেই জানো যে বিয়ের ডেট নেই এই সময়, কিন্তু বৈষ্ণব মতে বিয়ে, তো সেই কারণে বিয়েটা হচ্ছে আজকে বউ ভাতের অনুষ্ঠান। বিয়ে হয়ে গেছে ফাল্গুন মাসে।
কিন্তু আমরা যে যাচ্ছি, মানে বিশেষ করে আমার কথা বলছি, আমি যে যাচ্ছি আমার লাইফে ফার্স্ট এরম ধরনের বিয়ে বাড়িতে আমি প্রথম যাচ্ছি।
আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, বেশ মজার। কর্তাগিন্নি অনেকদিন পরে একসাথে বিয়ে বাড়ি। এই দেখো আমাদের নতুন বউ। তো নতুন বউ কিন্তু বেশ সুন্দর মিষ্টি দেখতে হয়েছে। আর আমাকে দেখা মাত্র আমাকে বলছে তুমি সাথী দি না? আমি বললাম হ্যাঁ। বলছে সাথী দি তো বলবো না, সম্পর্কে তুমি আমার কাকিমা হও। সত্যি তাই সম্পর্কে আমি কাকিমা হই। তো আমার সাথে কয়েকটা ছবি তুলবে সেই জন্যই একটু বসতে বললো। আর এই তো সবে মাত্রই আসলাম, একটু রাত করেই এসেছি, খুব বেশি তাড়াতাড়ি আসিনি, প্রায় পৌনে দশটা বাজে তখন ও আর আমি বাড়ি থেকে বের হলাম। এই যে এটা হলো বর। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার হাত ধোয়া কমপ্লিট, ও হাত ধুচ্ছে। তবে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে, ওর মিল্ক কেকটা আমাকে দিয়ে দিয়েছে, আর দারুণ খেয়েছি একদম জমিয়ে। তবে খাওয়া দাওয়াটা খুব মানে কি বলবো শান্ত স্নিগ্ধ, নিরামিষ তো, মাছ মাংস হলে এই গরমের মধ্যে কেমন একটা উত্তেজিত ভাব লাগে শরীরে, সেরকমটা একদমই নয়।
চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে। এই আজকে নিচের ঠোঁটের লিপস্টিকটা আছে, তার মানে খুব ভদ্রভাবে খেয়েছি আমি,
তুমি ভদ্র মানুষ তো, তাই ভদ্রভাবে খাওয়া দাওয়া করেছো,
ভদ্রভাবে খাওয়া দাওয়া করেছি আজকে। যাক খুব আনন্দ হলো, পুরো অন্যরকম একটা বিয়ে বাড়ি, বিশ্বাস করো ভীষণ ভালো লেগেছে। অনেকটা হয়তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি যতটা আমি ওখানে থেকে দেখেছি। খুব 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 একদম স্নিগ্ধ শান্ত চারিদিকে, মানে কি বলবো পরিবেশটাই পুরো অন্যরকম, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
খুব ভালো লাগলো ওখানটাতে।
মানে আমরা তো ওগো গিগো করে ডাকি, আমার একটা জিনিস খুব ভালো লাগলো, বউ নতুন বউ বরটাকে ডাকছে প্রভু এদিকে শুনুন। আমি এই কথাটাকে অনেকবার বললাম, আমার খুব ভালো লেগেছে বিষয়টা, খুব সুন্দর, খুব মিষ্টি, খুব মিষ্টি লেগেছে।
আমাকেও ডাকবা তুমি প্রভু।
তো বন্ধুরা এখন আমি চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে ঘুম। সাড়ে দশটা প্রায় বেজে গেছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।